আজকে সন্ধ্যায় ভাবছি সবাই মিলে একটু চটপটি খাবো। হ্যাঁ, বাসায় নেই, সবাই মিলে গেছে একটু লাইটিং দেখতে, আমি আর গেলাম না। হাই পয়েন্ট ইউনিভার্সিটিতে, বাসার কাছেই, বেশি দূরে না। আমি চটপটি রান্না করব, এই জন্য ভাবলাম যে আর এসে আবার রান্না করতে করতে দেরি হয়ে যাবে, ওরাই ঘুরে আসুক, আমি আবার কাছে কোনো একটা জায়গা থেকে দেখে আসবো। এখানে আশেপাশে অনেক লাইটিং হচ্ছে, ক্রিসমাস লাইটিং। বাসা একদমই চুপচাপ, শ্রেয়াস থাকলে কতবার আসতো, মা কি করছো। চটপটি সিদ্ধ হয়ে গেছে ডাল, এবার একটু নামাই। প্রথমে যতটুকু ভিজিয়েছিলাম ভাবলাম কম হবে, তো আবার কয়েকটা ডাল ওর মধ্যে ভিজিয়ে দিলাম, এখন মনে হচ্ছে বেশি হয়ে গেল, অনেক অনেকগুলো হয়েছে। সমস্যা নেই, দুই দিন খাওয়া যাবে, বাচ্চাদেরও স্কুল বন্ধ, বিকেলে ওরা নাস্তা করতে পারবে। চাট মশলা যে নেই আমি ভুলেই গেছি, এই প্যাকেটে একদম সামান্য একটু আছে, আর একটু হলে বেশি ভালো হতো, কিন্তু কি আর করা, যেটা আছে সেটা দিয়েই আজকের মতো চালিয়ে নিই, আবার আনতে হবে চাট মশলা। এ মা, আমি ভুলেই গেছি একদম। চাট মশলা যখন অল্প একটু দিয়েছি তারপরে মনে পড়েছে যে শ্রেয়াস তো একদম ঝাল খেতে পারে না, আর সে যখনই শুনেছে আজকে চটপটি হবে তো বলছে মা তুমি কি ঝাল দেবে, ঝাল দেবে, এরকম বলছে। ঝাল খেতে পারে, তবে এখনো অতটা নয়। ভালোই হয়েছে, এখন একটু তুলে রাখবো, তারপরে নামানোর আগে আর একটু বেশি করে দিয়ে দেবো, যা আছে পুরোটাই দিয়ে দিতে হবে। শ্রেয়াস নিচ থেকেই চিল্লাতে থাকে মা মা করে। আজকে চটপটি রান্না করেছি বলে শশাগুলা ফুরাবে, না হলে শীতে শশা খাওয়া খুবই সমস্যা, ঠান্ডার সমস্যা এমনিতেই আমাদের সবার। আর ওর বাবা তো খেতেই ভুলে যায়, আমিও দিতে ভুলে যাই। তো আজকে চটপটি দিয়ে ভালোই হবে। আজকে চটপটি রান্না করলাম, শশাগুলো ফুরিয়ে যাবে। আরও আছে, আরও দুইটা আছে।
আরে আমাদের সৈন্যবাহিনী চলে এসেছে। কাম কাম, খুব ঠান্ডা। শ্রেয়াস কেমন দেখলে?
He's sleepwalking.
আজকে প্রচন্ড শীত পড়েছে আর রাতে রান্না করছি চটপটি। যারা খেতে পছন্দ করেন চলে আসেন। এবারে আমাদের মশলাটা দিব, এবারে বাকি চটপটির মশলা একটু বেশি করে দিব। তার আগে এবারে শ্রেয়াসেরটা তুলে রাখি। অনেকটা সময় লাগলো ডাল সিদ্ধ হতে, আগে সিদ্ধ করে নিয়েছি, তারপরে বাকিটা ওকে একটু বেশি করে তুলে রাখলাম, দুই দিন খেতে পারবে। আর এবারে আমরা সবাই, আমি স্নেহাও চটপটির একটু ঝালটা বেশি পছন্দ করে, আমাদেরটা এবারে একটু মশলাটা বেশি দিব। ওকে, হো গায়া চটপটা।
চলে এসেছে সবার পছন্দের জিনিস।
Be careful, be careful, be quiet.
Be careful, okay? First আমাদের গেস্টকে দিব, সেটা হচ্ছে ব্রি।
Yeah.
ব্রিকে আগে দিয়ে দেই, দেন হলো
Get your spoon out of the way.
Brie,
Huh?
just try it, okay?
Mm, it's it's hot and a little spicy.
Just taste it. I think you you like this. This is little bit spicy, so be careful.
I love it.
Careful, Brie.
It's hot.
It looks like a pea.
Yeah.
I know. You you said the pea.
Shreyas, তোমার কি আছে না নেই?
It looks like, yeah, it actually looks like pea.
তোমার কি আছে? ঝাল ঝাল খেতে পারবে?
Wait a second,
ঝাল খেতে পারবে? হুম, ওকে।
Dude, what is this?
আজকে হলো রাতের খাবার আর কি। এবার আমাদের শ্রেয়াসকে কি আমি না দিয়ে পারি নাকি?
This is dinner. This is dinner.
Sneha খাও, কথা না বলে। আমাদের শ্রেয়াসের জন্য হচ্ছে ঝাল ছাড়াটা, বেবিটা না দিয়ে আমরা খাই, তাই না? এটা হলো ঝাল ছাড়া, ঝাল ছাড়া চটপটি আমাদের শ্রেয়াসের জন্য। ওকে, খাওয়া স্টার্ট করো। Two, this is cucumber. You want just like this? Yeah, mix it and eat.
Brie.
Sneha,
Sna Mitro.
Sneha Mitra, তুমি কি সেটা আগে বলো আমাদের।
Brie.
তুমি Brie?
Huh?
Sneha, don't talk too much. ডিম, ডিম কার লাগবে? ডিম, Brie, you want egg?
Yeah.
Okay, এটা স্নেহা, এই ডিম দিব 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 না,
এবার একটু খেতে দেও।
অনেক গরম, সবাই বি কেয়ারফুল খাও। আমাদের শ্রেয়াসকে একটু ডিম দিব, ডিম দিব।
I like the eggs when I dip it in the sauce.
ওকে, স্নেহার বান্ধবী ব্রি আমাদের অ্যাপার্টমেন্টেই থাকে, ও খুবই শান্তশিষ্ট, স্নেহাদের সাথে খেলতে পছন্দ করে। তো আজকে রাতে বলেছি যে আমাদের সঙ্গে চটপটি খেতে। ওরা বাইরে থেকে লাইটিং দেখে আসলো, এখন চটপটি খাচ্ছে। সাথে আছে শসা, ডিম, আর এখানে এটা এটা হলো আমাদের জন্য পেঁয়াজ, মরিচ আর ধনিয়া পাতা। স্নেহা নিলে নিবে, নিবে পেঁয়াজ, পেঁয়াজ দিলে কিন্তু ভালো লাগে।
No.
ওকে,
One. Mm, show me too.
এই দাঁড়া, আমাদের শ্রেয়াস আজকে কত সুন্দর করে খাচ্ছে, এই প্রথম এত সুন্দর চটপটি খাচ্ছে।
Yeah.
হাত সরাও বাবা।
ঝাল ভালো লাগছে মাম? চটপটি ভালো লাগছে না? মজা, ইয়ামি, গুড জব। তোরা ধনিয়া পাতা খালি না, তোর বাবা খেয়েছে আর শ্রেয়াস খেয়েছে। এই ফার্স্ট এই ফার্স্ট শ্রেয়াস ধনিয়া পাতা খেলো। হুম, আমি একটু খেয়ে নিই, দেখি কেমন হয়েছে।
দারুণ হয়েছে। আর একটু খাবে? এত শসা খেও না রাতে, ঠিক আছে? অনেক ঠান্ডা পড়েছে, এর মধ্যে এত শসা খেলে আরো ঠান্ডা লাগবে।